S L S T nine ten ম্যাথমেটিক্সের কাট অফ কত হবে, সম্ভাব্য কাট অফ আশির মধ্যে আমি তোমাদের শেয়ার করছি, ঠিক আছে, তোমরা দেখে নাও। তো তার আগে আমরা দেখে নিই এবারে সিট কত আছে ক্যাটেগরি ওয়াইজ। টোটাল সিট আছে ম্যাথের তিন হাজার নয়শো বাইশ। আরেকটা কথা বলে দিচ্ছি, কাট অফ কিন্তু কেউ বেশি পেয়েছে তার মানে এই নয় যে সেটাই কাট অফ। কাট অফ হচ্ছে সর্বনিম্ন, মানে এই সিট অনুযায়ী যতজনকে ডাকবে সেটাই হবে কাট অফ, ঠিক আছে। একশো জনকে যদি একশো জনের যদি সিট থাকে তাহলে একশো ষাট জনকে ডাকা হয়। তাহলে ওই হিসাব করলে তোমরা ক্যাটেগরি ওয়াইজ যা সিট আছে সে তোমরা নিজেরাই হিসাব করে নিতে পারো, এবং সর্বনিম্ন যেটা হবে সেটাই, এবং সেই সর্বনিম্ন কাট অফে মার্কসে যতজন থাকবে সবাইকে ডাকতে হবে, ঠিক আছে। তাই বেশি মার্কস পেয়েছে কেউ তার মানে এই নয় যে সেটাই কাট অফ, আরও অনেক কম হতে পারে। অন্যান্য ভিডিওতে আমি বলেছি, তার জন্য আলাদা ভিডিও আছে, তোমরা দেখে নেবে। তো চলো দেখে নেওয়া যাক এর মধ্যে ক্যাটেগরি ওয়াইজ সিট কত, তারপরে আমি পুরো ডিটেলসটা তোমাদের শেয়ার করছি কাট অফ। আগে সিটটা আমরা দেখে নিই। দেখো, ইউআরএ সিট আছে নয়শো চুরাশিটা, মেল ফিমেল বা আনরিজার্ভে জেনারেলে, আর ফিমেলে আছে চারশো বাষট্টি, এসটিতে আছে একশো একচল্লিশ একশো একচল্লিশ মেল ফিমেল, ছেষট্টি আছে ফিমেল, এসসিতে আছে চারশো তিরানব্বইটা, দুশো একত্রিশ আছে ফিমেল, ওবিসি এতে আছে দুশো পঁয়ত্রিশ আর একশো দশ হচ্ছে ফিমেল, মেল ফিমেল হচ্ছে ওবিসি বিতে আছে একশো চৌষট্টি আর সাতশো সাতাত্তরটা আছে ফিমেল। তারপর ইউআর আছে, U R P H V H, U R P H H I, হ্যাঁ, তারপর হচ্ছে ইউআর পিএইচ ওএইচ, তারপর এসসি পিএইচ এলডি, তারপর হচ্ছে ইডাব্লিউএস যেটা নতুন, হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ আছে মেল ফিমেল আর একশো দশ আছে ফিমেল। তার মধ্যে বাকি হিন্দি মিডিয়াম আছে, উর্দু মিডিয়াম, নেপালি মিডিয়াম, এদিকে যেগুলো বললাম সব বেঙ্গলি মিডিয়াম, তেলেগু আছে, ইংলিশ আছে। এবার চলো দেখে নেওয়া যাক সম্ভাব্য কাট অফ কত হতে পারে ম্যাথ, ঠিক আছে। কাট অফ আশির মধ্যে, কিন্তু আশির মধ্যে ইউআর মেল ফিমেল কিন্তু ফিফটি সিক্স ফিফটি সিক্স, কারণ সায়েন্সের সবসময় কিন্তু কাট অফ কিন্তু আর্টসের থেকে অনেক কম হবে এবং এটার আরও কম হতে পারে, সেটাও কিন্তু আমি বলেছি একটা ভিডিওতে ডিটেলসে ব্যাখ্যা দিয়েছি, ঠিক আছে। তো তোমরা সেই ভিডিওটা একটু দেখে নেবে। U R male female fifty six মানে থাকা মানে সেফ, সেফ জোনে থাকা।
আর ফিমেল হচ্ছে ফিফটি ফাইভ। ওবিসি এতে সম্ভাব্য ম্যাথমেটিক্সে হবে মেল ফিমেল ফিফটি ফোর সম্ভাব্য কাট অফ, আর ফিমেলে কত? ফিফটি টু আশা আছে। ওবিসি বিতে মেল ফিমেলে ফিফটি ফোর, এটাও কিন্তু ওবিসি বিতে ফিফটি ফোরই কিন্তু আশা আছে মেল ফিমেলে, আর ফিমেলে এটাও ফিফটি টু। এবার এসসি মেল ফিমেলে ম্যাথমেটিক্সে কত যাবে? সম্ভাব্য কাট অফ হচ্ছে ফিফটি, আর ফিমেল কত? ফর্টি নাইন সম্ভাব্য। ইডাব্লিউএস মেল ফিমেলে ফর্টি এইট আর ফিমেল ফর্টি সেভেন সম্ভাব্য কাট অফ কিন্তু, ঠিক আছে। এসটিতে তাহলে কত? মেল ফিমেল থার্টি সেভেন আর ফিমেল থার্টি থেকে থার্টি ফোর। এই ছিল তোমাদের সম্ভাব্য কাট অফ। তো তোমাদের এই কাট অফ আমি যা এখানে বিভিন্ন তথ্য থেকে জোগাড় করেছি, তো তোমাদের সাথে মিলছে কিনা তোমরা একটু কমেন্ট করে বলবে।